আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা অ্যাভেঞ্জা সেভেন সিটার গাড়ি দেখাবো ইনশাআল্লাহ, পনেরোশো সিসির সেভেন সিটার গাড়ি।
পনেরোশো সিসি সেভেন সিট, কত মডেল?
জি, এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে।
দুই হাজার নয়। আচ্ছা চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট। দেখেন একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে কিন্তু ফকলাইট দেওয়া আছে। সুন্দর একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি দেওয়া আছে মাশাআল্লাহ। একেবারে অরিজিনাল যে গাড়ির সাথে সেই গ্রিল বাম্পারটি দেওয়া আছে। আর এখানে আপনার নাম্বার দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একেবারে অরিজিনাল লাইট, সাথে ফকলাইট দেওয়া আছে। এই এছাড়া সামনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, একেবারে অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে মাশাআল্লাহ। এছাড়া গাড়ির রিংটা দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। এছাড়া সাইডে যে বডি কিটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি বডি কিট দেওয়া আছে। সাইডে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জ সেট।
অরিজিনাল।
জি, এছাড়া প্রত্যেকটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে। আর আমি একটু ভিতরে দেখাই ভাইয়া, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়াল, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। সেভেন সিটার ডুয়েল এসির গাড়ি, পনেরোশো সিসি ডুয়েল এসির গাড়ি। পিছনে দেখেন ভাইয়া, এ দেখেন প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা ডোর একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওয়াও,
সিটগুলো দেখেন ভাইয়া, এ দেখেন সিটগুলো, এই যে পিছনের সিটগুলো দেখেন ভাইয়া, অনেক সুন্দর।
দারুণ,
এবং এই যে এসিটা দেখেন, টুয়েলভ এসি, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
ডুয়েল।
প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। পিছনের গ্লাসগুলো দেখেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লার দেওয়া আছে। প্রত্যেকটা লাইট অরিজিনাল এলইডি লাইট, এখানে অ্যাভেঞ্জার লোগো দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম দেওয়া আছে, এখানে এ ফিফটিন লোগোটা দেওয়া আছে, দেখেন ফিফটিন লোগোটা দেওয়া আছে।
আচ্ছা
আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়াল, সাতাইশ সিরিয়াল হচ্ছে দশের রেজিস্ট্রেশন হচ্ছে দেখি সাতাইশ সিরিয়াল।
আচ্ছা,
আর এগুলো তো জানেন ব্র্যান্ড নিউ আসে গাড়িটা, মাশাআল্লাহ খুবই ফ্রেশ।
হুম,
দেখেন সিএনজি করা, সিক্স লিটার সিএনজি করা নাভানা থেকে, অনেক চমৎকার একটি গাড়ি ভাইয়া।
ওয়াও,
এই পাশে দেখেন, এই পাশে বডিটা মাশাআল্লাহ একদম টানা বডি, প্রত্যেকটা ডোর দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে একেবারে।
সেভেন সিটের অপশন।
হ্যাঁ, সেভেন সিটার গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। প্রতিটা ডোর দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। ভিতরটা আমি একটু দেখাই ভাইয়া।
এটার সেভেন সিট কি কমফোর্টেবল ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল ভাইয়া, কারণ অ্যাভেঞ্জাই হচ্ছে সেভেন সিট। এছাড়া যে যে প্রাইভেটের মধ্যে যে সেভেন সিটারগুলো, সেগুলো আসলে হচ্ছে চাইল্ড সিট, বাচ্চাদের সিট, বেবি সিট যেটা বলা যায়। বাট এটাতে কিন্তু আপনি ইজিলি বসতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। জাপানি সেটটা কিন্তু এখনো আছে দেখেন। চাইলে আপনি এখানে ডিভিডি ব্যাক ক্যামেরা লাগান যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, আর আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই চলুন।
পনেরোশো সিসির ইঞ্জিন।
জি, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন ইঞ্জিনটা একেবারে নতুনের মতো ভাইয়া।
পারফরমেন্স কেমন ইঞ্জিনের ভাই?
পারফরমেন্স মাশাআল্লাহ অনেক ভালো পাবেন, অনেক ফ্রেশ গাড়ি এবং অনেকই সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ। এ দেখেন ভিতরটা, এ দেখেন অরিজিনাল হিট প্রুফ দেওয়া আছে, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই। সামনের মার্শালগুলো দেখেন একেবারে অরিজিনাল। এ দেখেন প্রত্যেকটা লাইটে টোটাল লোগো আছে। হ্যাঁ, এই সামনে মার্শাল দেখেন কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে একেবারে। পনেরোশো সিসি ভিভিটিআই।
এটার দাম কত চাচ্ছেন?
এটা এটা মডেলটা আগে বলে দিই, এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, সিলভার কালার টয়োটা অ্যাভেঞ্জার। আর আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া চোদ্দ লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দাম নিয়ে আলোচনা হবে, আস্কিং প্রাইস এটা ফিক্স না, দাম নিয়ে আলোচনা হবে, তবে ফোনে না, ফিজিক্যাল আসবেন, গাড়ি দেখবেন, তারপর দাম নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।